এটি আমার বইমেলায় দ্বিতীয় দিন। দেখুন আবার সব স্টলগুলো লেগেই আছে সেদিনকার মতন। চব্বিশ তারিখ অবধি আছে বইমেলা। আজকে আমি একটা অন্য গেট দিয়ে ঢুকলাম, যেখান থেকে আপনাদের ঢুকতে আরও সুবিধা হবে। প্রথম দিন একটা ফ্রন্ট গেট দিয়ে ঢুকেছিলাম। দেখুন এটাতে কি লেখা আছে, দেখা যাচ্ছে না। Jamshedpur book fair Tagore society লেখা আছে জায়গাটায় লাইট দিয়ে। Sunbird international book distributor, Woodpecker, ওইদিকে সব আগার দিকে সব বাংলা।
यदि किसी स्टॉल में आदि शंकराचार्य की किताब निर्वाण शतक, निर्वाण शतक आदि शंकराचार्य की ये किताब अगर किसी।
এই দেখুন দ্বীপ, দেখুন গীতা প্রেস গোরক্ষপুরের স্টল। এখানে আপনারা यहाँ सब आपको धार्मिक धार्मिक ज्योतिष और योग संबंधित पुस्तक मिल जाएगा। দেখুন লেমন টি বিক্রি হচ্ছে, জীবনে খাইনি, ভাল লাগে না অত। দেখুন গীতা প্রেস গোরখপুর স্টলটা খুব ভিড়ই থাকে, কিন্তু এখন যা ব্যাপার মোবাইল যুগের জন্য ভিড়টা কম। কলকাতা থেকে এসছে ওয়ার্ডস, গিরিজা লাইব্রেরি, রামকৃষ্ণ মিশনের স্টল আছে বইমেলায়, নিশ্চয়ই হবে। ওখানে আপনারা বিভিন্ন ধর্মগ্রন্থ পাবেন। এখানে আসতে হলে টাটানগর স্টেশনে আসতে হবে, কোনো উপায় कैसे भी आप लोग को टाटानगर स्टेशन आना होगा। ওখান থেকে আপনারা वहाँ से आप लोगों को फुल ऑटो मिल जाएगा या शेयर ऑटो में भी भाया बिष्टुपुर भी आ सकते हैं। बिष्टुपुर एंड then Bistupur से again Sakchi. The stoppage name is either you can tell Jamshedpur book fair Rabindra Bhavan premises, और आप लोग कह सकते हैं मुझे टैगोर सोसाइटी स्कूल जाना है। दोनों ही एवज में आप लोग को जहाँ रोका जाएगा बस बुक फेयर आपको दिख जाएगा। हम लोग का यहाँ का बुक फेयर काफ़ी छोटा है, हमको लगता है टोटल हो सकता है सेवेंटी टू या सेवेंटी फाइव स्टॉल्स होंगे।
এবারে দেশ আলাদা করে স্টল দেয়নি, এটা হচ্ছে একটি বুক কোয়েস্ট বলে আপনার স্টল, সেখানে আপনারা দেশের বই পেয়ে যাবেন। একটা বই খুঁজছিলাম, ওটা তো দেখতেই পেলাম না, হয়তো হবে কোথাও। এখন কাটায় কাটায় নারায়ণ সান্যালের খুব হিট সিরিজ এটা, এবারে এক থেকে ছয় অবধি ভলিউম আছে, সব দারুণ দারুণ বই আছে, খালি এসে একটু দেখে নিতে হবে আর কি। এই যা দেখুন লেখা আছে উপরে দেশ পাবলিশিং এর বই পাওয়া যায়। এবারে দেব সাহিত্য কুটিরও আসেনি, দেশও আসেনি, আগে পারুল আসতো, পারুলও আসেনি, হবে কোনো কারণ। এখন চল্লিশ পার্সেন্ট বিশেষ ছাড় দেওয়া হচ্ছে বিশ্বভারতীর বই সব। প্রিন্ট তো খুব সুন্দর, বইগুলোর দাম অনেক হবে অবশ্য। দেখুন গীতাঞ্জলি, এটির দামটাও ঠিক আছে, পঁচাত্তর। কিছু বই কিনলাম এই স্টল থেকে, কিছুই কিনিনি। তবে যেগুলো মেন খুব ভালো বই সেগুলোর দাম হবে। এই যে রবীন্দ্রনাথের জীবনী দেখুন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা তো বোঝাই যাচ্ছে প্রথম, ইয়াং দেখতে তখন, তারপরে বয়স হয়ে গেল। কিন্তু যতই হোক তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, শুধু শুনি, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। তো যারা মানে এনাকে মন থেকে ভালোবাসেন তারা নিশ্চয়ই এনার বই, অরিজিনাল বই কিনবেন, কম দামেও পাবেন, কামিনী ফামিনীতে পাবেন, কিন্তু সেগুলো অরিজিনাল হবে না। দেখুন এখানে টিনটিনের সব বই রাখা আছে, কমিক্স বই আর কি। এর একটা সমগ্র বেরিয়েছে, প্রায় প্রায় সাড়ে আট হাজার টাকা দাম, সাড়ে সাত পড়বে। এগুলো কিনলেও বললেন একইর কাছাকাছি, না তো বেশিই লেগে যাবে। যাই হোক, এটা আনন্দের স্টল, ভালো ভালো বই আপনারা পেয়ে যাবেন। স্মরণজিৎ চক্রবর্তীর আছে, অলৌকিক গল্প সমগ্র হচ্ছে শরদিন্দু। এখানে আপনারা সব ভালো কালেকশন পাবেন, দামটা একটু বেশি, আনন্দের দাম বেশিই হয়।
সব বুদ্ধদেব গুহর বই, মাধুকরী খুব মানে জন বহুল জনপ্রিয় বই এটা, মাধুকরীটা। কোয়েলের কাছে দশটি উপন্যাস, এটি প্রচেত গুপ্তর বই, এবারেই লেখা, এবারেই লেখা মানে এটা শারদীয়াতে ছেপেছিল গতবারে, এবারে বই হয়ে বেরিয়েছে আর কি। মোস্ট প্রবলি যদ্দূর খেয়াল পড়ছে আনন্দবাজার পত্রিকাতে লিখেছিলেন উনি। এই কালেকশনগুলোও নিতে পারেন। গোয়েন্দাপীঠ সমগ্র পুরো সব কিছুই আছে ওতে। গোয়েন্দাপীঠ লালবাজার পার্ট ওয়ান টু, আবার গোয়েন্দাপীঠ, আর অদেখা লালবাজার, ফেলুদার কমিক্স। এটি পত্রভারতী স্টল, এখানে আপনারা ভালো ভালো বই পেয়ে যাবেন। তখন সমরেশ মজুমদারের সব বই রাখা আছে। নিচে দ্বারকানাথ, রামমোহন, এখানে কমিক্স, এই হলেন স্টল ওনার কিশোর ভারতী। এটি খুব ভালো বই, সেরা উপন্যাস সমগ্র, আর দামটাও ভালো, বোধ হয় হাজার না বারোশো টাকা দাম। রহস্য রোমাঞ্চ, প্রসাদ সমগ্র, ভৌতিক গল্প।